ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ভারতীয় দর্শন থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। আত্মবাদী এবং অনাত্মবাদী কি? তো যারা শাশ্বত আত্মায় বিশ্বাসী তারা হলেন আত্মবাদী। শাশ্বত মানে হচ্ছে স্থায়ী আত্মায় যারা বিশ্বাসী। এই আত্মবাদী হচ্ছে ছয়টি যে আস্তিক দর্শন রয়েছে, সাংখ্য, যোগ, মীমাংসা, ন্যায়, বেদান্ত, এছাড়া হচ্ছে জৈন দর্শনও হচ্ছে আত্মবাদী। আর যারা বিশ্বাসী নয়, স্থায়ী আত্মায় বা শাশ্বত আত্মায় যারা বিশ্বাসী নয় তারা হলেন অনাত্মবাদী। এই অনাত্মবাদী হচ্ছে চার্বাক এবং বৌদ্ধ দর্শন। তো এই এক্সাম্পলগুলো তোমরা লিখে নিও। আত্মবাদী হচ্ছে ছয়টি আস্তিক দর্শন এবং জৈন দর্শন, আর অনাত্মবাদী হচ্ছে চার্বাক আর বৌদ্ধ। ঈশ্বরে বিশ্বাস করেন না কিন্তু বেদে বিশ্বাস করেন, এরূপ আস্তিক দর্শনের নাম লেখো। সাংখ্য দর্শন। তো সাংখ্য দর্শন হচ্ছে ঈশ্বরে বিশ্বাস করে না কিন্তু বেদে হচ্ছে বিশ্বাস করে। শাক্ত, বৈষ্ণব ও শৈব কোন ধরনের দার্শনিক সম্প্রদায়? এরা হচ্ছে বেদবাহ্য দর্শন সম্প্রদায়ের অন্তর্গত। তো এই বেদবাহ্য দর্শনটা কি? ভারতীয় দর্শনকে যেমন আস্তিক নাস্তিক দুটি ভাগে ভাগ করা হয়েছে, আবার অন্যদিকে ভারতীয় দর্শনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, বৈদিক, অবৈদিক এবং বেদবাহ্য দর্শন। তো আস্তিক দর্শনগুলোকে বলা হয় বৈদিক দর্শন, নাস্তিকগুলো হচ্ছে অবৈদিক দর্শন এবং বেদবাহ্য দর্শন এর উৎস হচ্ছে আগম। বেদবাহ্য দর্শনের উৎস কিন্তু বেদ নয়, আবার এরা বেদের বিরোধীও নয়, এদের উৎস হচ্ছে আগম। তো এই বেদবাহ্য দর্শনের মধ্যে পড়ে শাক্ত, বৈষ্ণব এবং শৈব সম্প্রদায়। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি কপিল। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি গৌতম। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি পতঞ্জলি বা পতঞ্জল। মহর্ষি কথাটা লিখে নিও। বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? ঋষি কণাদ। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? গৌতম বুদ্ধ। সাম, অথর্ব, উপনিষদ এদের মধ্যে কোনটি বেদ নয়? তো বেদের হচ্ছে চারটি ভাগ আমরা জানি, ঋক, সাম, যজু এবং অথর্ব। তাহলে উপনিষদটা হচ্ছে এর অন্তর্গত নয়। কোন দর্শনকে চতুর্বাদী দর্শন বলা হয়? চার্বাক দর্শনকে, কারণ চার্বাকরা হচ্ছে চারটি জড় পদার্থকে স্বীকার করেছে, ক্ষিতি, অপ, তেজ এবং মরুত, সেজন্য একে চতুর্বাদী দর্শন বলা হয়। প্রয়োগবাদকে সমর্থন করে কোন দার্শনিক সম্প্রদায়? বৌদ্ধ দর্শনটা হচ্ছে প্রয়োগবাদকে সমর্থন করে।
ভারতীয় চিন্তাধারায় মোক্ষ লাভের উপায় হিসাবে তিনটি পথ বা মার্গের নাম বলা হয়েছে। কি কি সেগুলো? কর্মমার্গ, জ্ঞানমার্গ এবং ভক্তিমার্গ। তাহলে আমাদের হচ্ছে সঠিক এই যে মোক্ষ বা মুক্তি যদি আমরা লাভ করতে চাই, তাহলে হচ্ছে আমাদের সঠিক জ্ঞান লাভ করতে হবে এবং সেই সঠিক জ্ঞান অনুযায়ী আমাদের সঠিক কর্ম করতে হবে এবং সেই কর্মটা যেন ভক্তি বা শ্রদ্ধার সঙ্গে হয়। তো আমাদের তো জীবনের সবারই হচ্ছে লক্ষ্য একটাই, সেটা কি? খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। আমাদের হচ্ছে খাবার এবং বাস করার যোগ্য একটা জায়গা, আর হচ্ছে শরীরের জন্য কাপড়। তো এটাই হচ্ছে আমাদের লড়াই। তো এটাকে হচ্ছে পাওয়ার জন্য আমাদের কি করতে হবে না, সঠিক পথে আমাদের চলতে হবে এবং সেগুলোকে পূরণ করতে হবে। এবং আমাদের যেন এগুলোকে পূরণ করতে গিয়ে আমরা যেন কাউকে আঘাত না দিয়ে ফেলি বা কারো অধিকার না যেন আমরা কেড়ে নিই। আমরা আমাদের নিজের নিজের যোগ্যতা অনুযায়ী সৎ পথে এইগুলোকে আমরা পাওয়ার চেষ্টা করব। তো কাউকে হচ্ছে আঘাত বা কারোর অধিকার আমরা যাতে না ছিনিয়ে নিই। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষ এই নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কি করছে না, তারা তাদের চাহিদা বা স্বার্থ সিদ্ধির জন্য মানুষ মানুষকে খুন পর্যন্ত করে ফেলছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আত্মা মুক্তি লাভ করতে পারবে না। আমাদের হচ্ছে এই লক্ষ্যগুলো পূরণ করতে গেলে আমাদের সৎভাবে চলতে হবে এবং যাতে কারো ক্ষতি না হয়, নিজের নিজের যোগ্যতা অনুযায়ী আমাদেরকে সেই পথ অবলম্বন করে চলতে হবে। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? ঋষি বৃহস্পতি। জৈন দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহাবীর। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে? মহর্ষি জৈমিনি। তো এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।